লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলার জন্য আর্জেন্টিনা গিয়েছিল প্যারাগুয়ের মাঠে। সেখানে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে লিওনেল মেসির। প্রথমত আর্জেন্টিনা হেরেছে দুই এক গোলে এই ম্যাচটাতে তারা পরাজিত হয়েছে। দ্বিতীয়ত লিওনেল মেসি যখন কর্নার কিক নিতে গিয়েছিলেন তখন তার দিকে বোতল ছুড়ে মারা হয়েছিল। আর একটা জিনিস যেটা সচরাচর সবচেয়ে বেশি দেখা যায় যে ক্রিস্টিয়ানো রোনালদোর ম্যাচে লিওনেল মেসির নামে স্লোগান থাকে, স্লোগান দিতে থাকে দর্শকরা ক্রিস্টিয়ানো রোনালদোকে রাগান্বিত করার জন্য অথবা ক্রিস্টিয়ানো রোনালদোকে আরো বিমর্ষ করা যাওয়ার জন্য এই ঘটনাগুলো আসলে সবচেয়ে বেশি ঘটে থাকে। তো ওই রকম একটা দৃশ্য দেখা গেল লিওনেল মেসির ক্ষেত্রে। প্যারাগুয়ের দর্শকরা ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সি নিয়ে আসলেন মাঠের মধ্যে, একই সঙ্গে কর্নারের সময় তারা মেসির সামনে রোনালদো রোনালদো বলে চিৎকার শুরু করলো। তবে তখন যে কাজটা হয়েছিল, তারা বোতল ছুঁড়ে মারছিল মেসির দিকে। এই জিনিসটা অবশ্যই খারাপ হয়েছে এবং ম্যাচের পরে জিনিসটা নিয়ে আসলে প্যারাগুয়ের একজন দর্শক তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম বেছে নিয়েছেন ক্ষমা চাওয়ার জন্য। লিওনেল মেসির কাছে ক্ষমা চেয়েছে এবং তিনি বলেছেন যে তিনি তার দেশের সকলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছেন, এই ধরনের ঘটনা ঘটনার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। এটা ওই ভক্ত লিওনেল মেসির কাছে ক্ষমা চেয়েছেন।